বিচার চাই, বিচার ছদ্মবেশী হিজড়া।
বিচার চাই।
যে অভিযোগ আমার গরুর প্রতি তুলেছে এটা সবটাই মিথ্যা, ঠিক আছে? আজকে বলেছে যে আমার গরুর মিল্লা ছানা মিল্লা এই সার্জারি করেছে, আমার গরুকে ডাক্তার সার্জারি করার মতো, এটা সবটাই মিথ্যা। যে ট্রেনে টাকা তুলবার জন্যে নিষেধ দিছে দেখে এই গরুর প্রতি এই করছে, হ্যাঁ, এটা অভিযোগটা তুলছে। এই অভিযোগটা আপনি আপনি সবাই দেখবেন, দেখে আমাদের ঘরে বিচার করবেন, ঠিক আছে? আর আমরা
ট্রেনে চাঁদা তুলতো, ও মানা করছে যে ট্রেনে তুলে না, মানুষ বিভীত হয়। একটা দোকান পাঠা চাইলে দশ টাকা পাঁচ টাকা কোনো সমস্যা নাই, আমাদের সবাই একজন মানুষ ব্যবসা করে দিতে পারে। রাস্তা একটা পথযাত্রী ও যায় গিয়া ওরা তাকে ধরে একশো দিলে একশো লয়ে পরে পকেটে চাপা মারে, বিভিন্ন বিভ্রান্ত করে স্থানে হরিয়া। এটির জন্য আমি এই না করছি দেখে আমার নামে অপবাদ দিয়েছে।
আমরা না না করছি দেখে
তো এটা আমি সুস্থ বিচার চাই প্রশাসনের কাছে। আমার এটাই আকুল আবেদন, আমি তদন্ত করা হোক ও ট্রেনে যাতে আর কোনোদিন এরকম না করতে রাস্তাতে না করতে হয়, এটাই আমার সবচেয়ে বড় সিদ্ধান্ত।
তদন্ত করা।
আমাদের এখানে দশ উপজেলার, আমাদের নেত্রকোনা জেলার হিজড়া সম্প্রদায়ের গরুমা ও শিষ্যরা সবাই এখানে আছি, আমরা তারা আছি। মূলত ঘটনা হয়েছে দুই তিন দিন হয়েছে, আমাদের নামে একটা ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে। তো আমাদের দশ থানার মালিক আমাদের নেত্রকোনার লতা হিজড়া, ওনার আমাদের গরুমা দশ উপজেলার প্রধান। তো ওনার ব্যক্তিগতভাবে ওনার ট্রেনে কালেকশন করার জন্য বারহাট্টা ওরফে অন্তরা ছদ্মবেশী হিজড়া নাম হচ্ছে নয়ন। ও কী করছে, এই ট্রেনে চাঁদা তুলতে যায় দেখে আমাদের গরুমা নিষেধ দিয়েছে। সাধারণ পাবলিক ও প্রতিষ্ঠ হয়ে গেছে ট্রেনের মধ্যে চাঁদা দিতে দিতে, এজন্য গরুমা নিষেধ দিচ্ছে যে অন্তরা তুমি ট্রেন আর কালেকশন করাবা না। এজন্য গরুমার বিরুদ্ধে আর আমি স্বর্ণা মদন উপজেলার স্বপ্নছোঁয়া সংগঠনের সভাপতি আমার বিরুদ্ধে একটা নিউজ করেছে যে আমি বাসায় নিয়ে ওকে সার্জারি করে দিছি। সাধারণত পুরা ময়মনসিংহ বিভাগের ভিতরে কোনো হসপিটাল, কোনো প্রাইভেট ক্লিনিকে যদি অপারেশন করা যায় প্রমাণ দিতে পারে, আমাদের আইনের শাস্তি যেটা আছে আমরা সেটাই মাথা পেতে নিব। আর আমাদের এই মানহানির জন্য আমার হিজড়া সম্প্রদায়ে সারা বাংলাদেশে যে একটা দুর্নীতি চড়াইছে, এটা আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। এটা সঠিক বিচার যাতে আমরা পাই, এটাই আমাদের দাবি, আর কিছু না।
এটার বিচার চাই সবাই, বিচার
এটার বিচার চাই।
আমি হচ্ছে নেত্রকোনা লতা নায়কের চালা। আর নয়ন কদিন আগে আমাদের নামে নিউজ করছে যে নেত্রকোনা জেলার ভিতরে দশ থানার ভিতরে কোনো হিজড়া নাই। আসলে আমরা হিজড়া, ওই হিজড়া না, ওরই বউ আছে, বাচ্চা আছে, ও কোথায় কী করছে আমরা তা জানি না। আমার গরু ট্রেন কালেকশন করতে না করছে যে তোরা ট্রেন কালেকশন করেছে, ট্রেনে মানুষের অত্যাচার করস, এই জন্য গরু না করাতে গরুর প্রতি ক্ষিপ্ত হইয়া এখন আমাদের নামে বেড রেকর্ড ছাড়াতেছে, বদলাম ছাড়াতেছে, দশ থানার ভিতরে কোনো হিজড়া নাই। এটা সবটা আমাদের যে ইয়াটা দিছে, অপবাদটা দিচ্ছে, সবটা মিথ্যা বানোয়াট। এই জন্য আমরা সবাই বিচার চাই, এটার বিচার হওয়া উচিত।
এমনি কি সার্জারি করে কি আপনাদের মধ্যে আপনাদের দিবেন?
তাড়াতাড়ি করার মতো কেউ নাই, এটা আমাদের ভিতরে নাই গে, আমাদের ভিতরে এগুলো নাই গে।